সামান্যিতে কইর না কেউ ভুল ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চু কবর গাহের সামান্যিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে ষাট দিন পরে